মুন্সিগঞ্জের গজারিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের দাবির প্রেক্ষিতে দীর্ঘদিন যাবৎ অবরুদ্ধ তেতৈতলা জামালদী সংযোগ সড়ক পরিদর্শন করলেন নারায়ণগঞ্জ সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রহিম।
টাকা খায় ই করে স্যার, একটা হ্যারাসমেন্ট স্যার। আমরা বাচ্চা
গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের তেতৈতলা মেঘনাঘাট বাজারে প্রকৌশলী আব্দুর রহিম এসে পৌঁছালে তাকে স্বাগত জানান জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরুল আরিফ ও উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া। এছাড়াও বিভিন্ন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন।
এই যে ট্রান্সফরমার দেখা যায়, এইটার
এই যে দুই খাম্বার মাঝখানে এখানে আমাদের ইয়ে আছে, সীমানা প্রাচীর আছে।
এই যে
জি স্যার, একদম সোজা হয়ে যাবে।
মানে হাকিকতে স্যার, না না ভুল।
সংশ্লিষ্ট সূত্র জানায়, দীর্ঘদিন আগে মেঘনা সেতু নির্মাণের সময়ে নিরাপত্তাজনিত কারণে তেতৈতলা মেঘনাঘাট বাজার হইতে জামালদী বাসস্ট্যান্ড সড়কটি বন্ধ করে রাখা ছিল। কিন্তু সেতু নির্মাণের অনেক বছর পার হলেও সড়কটি বন্ধই রয়ে গেছে, যার ফলে এই সড়ক ব্যবহারকারী হাজার হাজার মানুষ অতিরিক্ত 2 কিলোমিটার পথ ঘুরে মহাসড়ক দিয়ে জামালদী স্ট্যান্ডে যাতায়াত করছে। এই বিষয়ে গজারিয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভূঁইয়া বলেন, দ্বিতীয় মেঘনা সেতু নির্মাণের সময় বিদেশিদের নিরাপত্তায় গ্রামীণ সড়কটি তখন বন্ধ করে দেওয়া হয়। এখন যেহেতু সেই নিরাপত্তার প্রয়োজন নেই, তাই অবিলম্বে আমাদের সড়কটি খুলে দেওয়ার জোর দাবি জানানো হচ্ছে।
আসলে আমাদের বালুয়াকান্দি ইউনিয়নের অনেকগুলো গ্রাম, সেই গ্রামের হাজার হাজার জনগণ তাদের চলাচলের জন্য একটা অত্যন্ত নিরাপদ রাস্তা ছিল আমাদের তেঁতুইতলা থেকে জামালদি পর্যন্ত একটা রাস্তা।
এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের নারায়ণগঞ্জ কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী আব্দুর রহিম বলেন, স্থানীয় এলাকাবাসীর দুর্ভোগের চিত্র সরেজমিনে দেখলাম, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবগত করব।
এবং সড়ক নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে কিভাবে অ্যালাইনমেন্ট ঠিক করা যায় সেই জিনিসটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তুলে ধরবো।
আরেকটা বিষয়, কতদিন নাগাদ আমরা এটা দৃশ্যমান দেখতে পাবো বলে আশা করতে পারি?
এটা আমি এখন আপনাকে এক্স্যাক্টলি বলতে পারতেছি না।
একটা আশা করতে পারি আর কি, দৃশ্যমান এটা তো 5 বছর হতে পারে।
এটা দেখা যাক আগামী অর্থ বছর।
আচ্ছা স্যার, আমাদের এটা হলো সদর, মানে আমাদের বালুয়াকান্দি 2 নং বালুয়াকান্দি ইউনিয়ন গজারিয়া থানার 9টা গ্রাম আছে, 9টা গ্রামের লোকজন এখান থেকে বাইর হয়। এখান থেকে বাইরে হইয়া এইভাবে যাইয়া ওদিকটা তো আর ই নেই, ওভারব্রিজ নাই, এবং এটা মরণ ফাঁদ, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। আবার।